জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে এই মুহূর্তে বেশ মিষ্টি একটা বাতাস বইছে, আর আশপাশ একেবারে শান্ত শিষ্ট, অনেকটা পিনপতন নীরবতা। আমি শিওর বাংলাদেশ দলের ড্রেসিং রুম অথবা টিম বাসে এই ধরনের পিনপতন নীরবতাই থাকবে, কারণ যে শ্রীলঙ্কার এগেনস্টে সাকিব আল হাসান ঘোষণা দিয়ে এলেন যে আমাদের টেস্ট জেতা সম্ভব, যে শ্রীলঙ্কাকে আমরা আমাদের সবচেয়ে বড় রাইভাল ভাবছি, সেই শ্রীলঙ্কার এগেনস্টে আপনি পরপর দুটা ম্যাচ যখন হেরে যাচ্ছেন, টেস্ট সিরিজটায় যখন আপনি হোয়াইট ওয়াশের অপেক্ষা নিয়ে রাতে ঘুমোতে যাবেন, তখন মনের মধ্যে সুখ বা শান্তির কোনো জায়গা থাকবে না, এটাই খুব স্বাভাবিক। সব মিলিয়ে চট্টগ্রাম টেস্টে বাংলাদেশ হারের দ্বার প্রান্তেই দাঁড়িয়ে আছে বলতে পারেন। রান লাগবে আর দুশো তেতাল্লিশের মতো, কিন্তু উইকেট আছে হাতে আর মাত্র তিনটা। তো ম্যাচ নিয়ে কথা বলার খুব বেশি জায়গা নাই, তবে কিছু কিছু জায়গা নিয়ে কথা বলা যায়, কিছু কিছু জায়গা নিয়ে কথা বলার সুযোগ ম্যাচ শেষে, দিনের খেলা শেষে প্রেস কনফারেন্সে মুমিনুল হক এসে দিয়ে গেছেন। আর কিছু কিছু পজিটিভ দিকও বাংলাদেশের আছে। পজিটিভ দিক দিয়ে শুরু করি, কারণ খেলা দেখে মন সবার খারাপ হওয়ারই কথা, পজিটিভ দিকটাই আগে বলি। সেইটা হলো যে টানা পাঁচ ইনিংস পরে বাংলাদেশ দল দুশোর উপর রান করেছে। এই মুহূর্তে টাইগারদের রান দুশো আটষট্টি। এটাকে আপনি ইমপ্রুভমেন্ট হিসেবে নিতেই পারেন, যদিও তেইশ বছর চব্বিশ বছর টেস্ট ম্যাচ খেলে আসার পরে এই ধরনের ইমপ্রুভমেন্টে খুশি হওয়ার কিছু নেই, কিন্তু সার্কাস্টিক ওয়েতে বলুন অথবা গ্লাস হাফ ফুল এভাবে দেখুন, এটা আসলে একটা ইমপ্রুভমেন্টই বলতে পারেন। পাঁচ ইনিংস পরে বাংলাদেশ দুশো পেরোলো। আরেকটা ইমপ্রুভমেন্টের কথা বলা যেতে পারে, সেটা হলো সিলেটে চার দিনেই টেস্ট শেষ হয়ে গেছিলো, চট্টগ্রামে যেভাবেই হোক পাঁচ দিনে কিন্তু টেস্টটা নিয়ে যাওয়া গেছে। এবং চট্টগ্রামের এই টেস্ট পাঁচ দিনে তো গেছেই, বাংলাদেশ নাকি জিতেও যেতে পারতো। I mean mominul haque তিনি এরকম কথাই বলে গেছেন দিনের খেলা শেষের প্রেস কনফারেন্সে, এবং মুমিনুল হকের সাথে আমিও আসলে খুব বেশি দ্বিমত পোষণ করতে পারছি না, কারণ এই মুহূর্তে যদি দেখেন আপনি স্কোরবোর্ডে দুশো আটষট্টি রান বাংলাদেশের। মুমিনুল বলেছেন যদি উইকেট চারটা থাকতো এবং পরের দিন যদি আমরা আড়াইশো রান আরও করতে হতো আমাদের, তাহলে ওদের উপর প্রেশার আসতো, আড়াইশো রান পরের দিনের পঞ্চম দিনে একটা সেশন ভালো গেলে আড়াইশো রান তুলে ফেলা যেত। আসলেই কিন্তু এরকমই হতে পারতো যদি উইকেট আরও দুই একটা কম যেত, যদি লিটন আউট না হতেন, যদি পাঁচটা উইকেটে দুশো আটষট্টি রান থাকতো, তো এখনও অল্প কিছু হলেও আসলে বাকি থাকতো আশা। সো এইটাও একটা পজিটিভ দিক দিয়ে আপনি দেখতে পারেন যে আপনি পাঁচশো এগারো রানের টার্গেটে খেলতে নেমে একেবারেই যে কলাপস করেছেন তা নয়, মোটামুটি একটা রান করতে পেরেছেন। এবং এর পেছনে উইকেটেরও কারসাজি ছিল, কারণ মুমিনুল হক তিনি বলেছেন উইকেট আসলে চতুর্থ দিন ব্যাটিংয়ের জন্য খুব ইজি ইজি ছিল। এখন এই ইজি উইকেটেও কেন বাংলাদেশ ব্যাটাররা একশো রান করতে পারলো না, কেন কোনো একশো রানের পার্টনারশিপ হলো না, এটার অবশ্য কোনো উত্তর নেই। সো এর এগুলাকে আপনি পজিটিভ দিক ধরতে পারেন, সামান্য হলেও খুশি হতে পারেন। কিন্তু এবার সিরিয়াস কথাবার্তায় যাওয়া যাক। সিরিয়াস কথাবার্তা হলো মুমিনুল হক বেশ কিছু প্রশ্ন তুলে গেছেন, এই প্রশ্নের উত্তরটা আসলে খোঁজা জরুরি, এই প্রশ্নের উত্তর খুঁজে প্রপার স্টেপ নেওয়াটা জরুরি। মুমিনুল হককে প্রশ্ন করা হয়েছিল যে মুমিনুল, আমাদের যারা টপ ক্রিকেটার আছেন তারা তো এনসিএল বিসিএল খেলেন না, আমাদের যেটা ফার্স্ট ক্লাসের দুইটা টুর্নামেন্ট সেখানে তো এনসিএল বিসিএল খেলেন না,
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তো নানা ধরনের ছুটি আসে, কাজ থাকে, এর জন্য খেলেন না।
তাহলে এটাই কি প্রভাব ফেলছে কিনা টেস্টে? তখন মুমিনুল পাল্টা প্রশ্ন করেছেন যে আচ্ছা আপনি বলুন তো যে আমাদের এনসিএল বিসিএল এর সাথে ইন্টারন্যাশনাল ক্রিকেটের মিল মিল কতটা আছে আর পার্থক্য কতটা আছে? আসলেই আপনি এনসিএল বিসিএল এর সাথে ইন্টারন্যাশনাল ক্রিকেটের কোনো মিল খুঁজে পাবেন না। আমাদের এনসিএল বিসিএল এর মান ইন্টারন্যাশনাল ক্রিকেটের মানে না। এবং মুমিনুল হক একটা কথা বলেছেন, এই কথাটা খুবই বোল্ড একটা কথা আমার মনে হয় বলে গেছেন। তিনি বলেছেন, আমি যখন ফার্স্ট ক্লাস খেলি, আমি যখন আমাদের ঘরোয়া ক্রিকেট খেলি, আমার কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয় না। আমার চ্যালেঞ্জ ফেস করতে হয় টেস্ট ম্যাচ খেলতে এসে, আমার অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়। তো আলটিমেটলি আমি তিন মাস চার মাস পর পর একটা করে টেস্ট খেলছি, মিনওয়াইল আমি ঘরোয়া ক্রিকেটেও কোনো চ্যালেঞ্জ ফেস করতে পারছি না, তার মানে ঘরোয়া ক্রিকেট আমার কোনো কাজে আসছে না, ঘরোয়া ক্রিকেটে আমার কোনো লাভ হচ্ছে না। তাহলে আমি চার মাস পর পর একটা করে টেস্ট খেলবো, সেই টেস্টে আমি ভালো করবো, চারশো রান সাড়ে চারশো রান করবো, প্রতিপক্ষের বিশটা করে তুলে নেবো, ম্যাচ জিতে যাবো। এটা কি আদৌ সম্ভব? এটা কি প্রত্যাশা করাও উচিত? এটা তো প্রত্যাশা করা উচিত না। প্লেয়াররা নিজেরাই বলছেন যে আমার বিসিএল এনসিএল এর মান ভালো না। তো এই মানটা কিভাবে ভালো করা যায় এদিকে আমার মনে হয় নজর দেওয়া দরকার। কারণ আপনি যদি বিসিএল এনসিএল এর মান ভালো করেন তাহলে ইন্টারন্যাশনালে তার ফল আসবে, that's no doubt about that. Mominul আরও বলে গেছেন যে বর্তমান দলে যারা আছে তাদের ডেডিকেশন লেভেল অনেক বেশি, তাদের টেস্ট খেলার ইচ্ছা অনেক বেশি, তাদের ক্ষুধা অনেক বেশি। জয়, জাকির, দীপু এরা পঞ্চাশ ষাট রান করে আউট হয়ে গেলে আফসোস করতে থাকেন ড্রেসিং রুমে, এটা মুমিনুলের অনেক পছন্দ। কিন্তু একই সাথে মুমিনুল এটা বলে গেছেন যে ওরা টেস্ট খেলতে খেলতে শিখবে। চব্বিশ বছর ধরে আমি যখন টেস্ট ম্যাচের টেস্ট ম্যাচ খেলছি, চব্বিশ বছর ধরে টেস্ট খেলার দেশগুলোর আঙিনায় আমি হাঁটাচলা করছি, এখনও কেন আমার টেস্ট খেলতে খেলতেই শিখতে হবে? আমি যদি এখনও টেস্ট খেলতে খেলতে শিখবো এই ধারণায় থাকি, তাহলে আমি টেস্টে উন্নতি করব কবে, টেস্টে আগে বাড়বো কবে? এই প্রশ্নগুলো অনেক দিন ধরে প্রশ্ন, এই প্রশ্ন নতুন নয়। মুমিনুল হক আজকে বলে গেছেন বলে আবার উঠছে, কিন্তু এই প্রশ্ন তো নতুন নয়। এই প্রশ্ন আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটের যারা টপে আছেন তাদের থেকে শুরু করে একেবারে দর্শক মহল সবার মনেই এই ধরনেরই প্রশ্ন আছে যে টেস্ট খেলতে খেলতে কেন শিখতে হবে, ঘরোয়া ক্রিকেটের মান এত কেন কম থাকবে, ঘরোয়া ক্রিকেট আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের মানের মধ্যে এত কেন তারতম্য থাকবে। এই প্রশ্নের উত্তরগুলো আপনি যতদিন পর্যন্ত না খুঁজতে পারবেন ততদিন পর্যন্ত আমার মনে হয় যে টেস্টে আপনি আলটিমেটলি কন্টিনিউয়াসলি ভালো করবেন, রেগুলারলি জিততে থাকবেন, এই আশা প্রত্যাশা করা উচিত হবে না।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
দর্শক, রিয়েলিটি হলো শ্রীলঙ্কা বাংলাদেশের চেয়ে টেস্টে অনেক ভালো দল। শ্রীলঙ্কার ঘরোয়া ক্রিকেটের স্ট্রাকচার বাংলাদেশের চেয়ে ভালো, শ্রীলঙ্কার ক্রিকেটারদের টেকনিক, টেস্ট খেলার টেম্পারমেন্ট বাংলাদেশের জন্য ভালো। এ কারণেই শ্রীলঙ্কা সম্ভবত দুইটা ম্যাচে জিতে গেছে, বাংলাদেশ দুটা প্রথম ম্যাচ হেরেছে, এই সেকেন্ড ম্যাচটাও হারার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। পঞ্চম দিনে যে কোনো সময় কিন্তু শেষ হয়ে যেতে পারে। কিন্তু আমার কথা হলো যে শ্রীলঙ্কা আগেও ভালো ছিল, এখনও ভালো, আমরা যদি উন্নতি না করি শ্রীলঙ্কা সামনেও ভালো থাকবে।
তাহলে আমরা কবে ভালো হব? আমাদের ভালো হইতে হলে এই যে যে প্রশ্নগুলা তুলে গেছেন মুমিনুল হক, যেই জায়গা নিয়ে কথা বলার সুযোগ দিয়ে গেছেন, international cricket এবং ঘরোয়া ক্রিকেটের মান একই পর্যায়ের না, আমাদের খেলোয়াড়রা টেস্ট খেলতে খেলতে শিখবে, এই দিকগুলো আমার মনে হয় চেঞ্জ করতে হবে। এই দিকগুলো যদি আপনি চেঞ্জ করতে পারেন তাহলে শ্রীলঙ্কা নয়, অন্য কোনো বড় দলের এগেনস্টে আপনি ভালো মতোই কম্পিট করতে পারবেন। পাঁচ ইনিংস পরে দুশো করতে হবে না, পাঁচ ইনিংস পরে হয়তো বা দুশোর নিচে একটা ম্যাচে আউট হবেন। আমি বলছি না প্লেয়ারদের কোনো দোষ নেই, প্লেয়ারদের অবশ্যই দোষ আছে, বিশেষ করে আজকের ব্যাটিং উইকেটে সবাই সেট হয়েছেন, সবগুলো ব্যাটার সব ব্যাটারি সেট হয়েছেন, সেট হওয়ার পরে আউট হয়েছেন, তাদের দোষ অবশ্যই আছে। কিন্তু দোষ আমার মনে হয় যারা নীতি নির্ধারক তাদেরও আছে, কারণ ঘরোয়া ক্রিকেটের মান এটা আরও বাড়াতে হবে, ঘরোয়া ক্রিকেট নিয়ে আগ্রহ আরও বাড়াতে হবে। ঘরোয়া ক্রিকেট এখন স্পোর্টিং পিচ দেওয়া হচ্ছে, পেসারদের প্রণোদনা দেওয়া হচ্ছে, পেসারদের জন্য সুবিধা থাকছে, কিন্তু আরও নিশ্চয়ই আরও অনেক কোনো দিক আছে যেসব দিকে কাজ করার আছে। টেস্ট শ্রীলঙ্কার কাছে আমরা সিরিজটাই হোয়াইট ওয়াশ হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। শ্রীলঙ্কা ভালো দল, হারবই এমন চিন্তা করে জাস্ট ভুলে যেন আমরা না যাই। শ্রীলঙ্কা ভালো দল, তাদেরও আমাদের হারাতে হবে, এই চিন্তা করে যে যে স্টেপ নেওয়া দরকার সেই স্টেপগুলো যেন আমরা নেই। দর্শক, এই ছিল চতুর্থ দিনের আপডেট। পঞ্চম দিনে খেলা শেষে আবার আপনাদের সাথে যুক্ত হব। আমি জানি এই টেস্ট নিয়ে, এই সিরিজ নিয়ে সবার আগ্রহ দিন দিন কমছে, দীর্ঘদিন ধরে চলছে এই সিরিজটা। তো আলটিমেটলি পঞ্চম দিনেই অর্থাৎ বুধবারেই শেষ হয়ে যাবে বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ। এরপরে ঈদের ছুটিতে প্লেয়াররা যাবেন এবং ঈদের পরে এসে কিন্তু আবার ডিপিএল শুরু হয়ে যাবে। সুতরাং ক্রিকেট কমছে না, দেশের ক্রিকেটও কমছে না, বিদেশের ক্রিকেটও কমছে না। তাই ক্রিকেটের এই চলমান ক্রিকেটের খোঁজ খবর রাখতে আপনাদের কিন্তু ক্রিকফ্রেঞ্জির সাথে থাকতে হবে। ক্রিকফ্রেঞ্জির ফেসবুকে এবং ইউটিউবে আপনারা কানেক্ট হয়ে যেতে পারেন, তাহলেই পেয়ে যাবেন দেশ বিদেশের ক্রিকেটের সবশেষ খবর। আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি টেস্টের পঞ্চম দিনে আমার কথা শোনার জন্য আবার আপনারা যুক্ত হবেন।